আপনারা জানেন যে উত্তরপ্রদেশের কানপুরে ব্যানারে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখার কারণে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে। তারই প্রতিবাদে আগামী শুক্রবার 26 শে সেপ্টেম্বর ঘটকপুকুর রিলায়েন্স পেট্রোল পাম্পের পাশে ঠিক বৈকাল 3 ঘটিকায় আপনারা সকলে চলে আসুন। এটা ইমানি দায়িত্ব মনে করে বিশ্ব নবীর নাম নেওয়ার জন্য তাদেরকে গ্রেপ্তার করছে, এফআইআর করছে তাদেরকে, তাদেরই প্রতিবাদে আপনারা সকলে দলে দলে যোগদান করুন আগামী শুক্রবার ঘটকপুকুর রিলায়েন্স পেট্রোল পাম্পের পাশে। নবীর জন্য আমরা জান দিয়ে দেবো, নবীর জন্য আমরা প্রাণ দিয়ে দেবো, বিশ্ব নবীর অপমান আমরা কোনোদিন মেনে নেব না। ঠিক তারই প্রতিবাদে আগামী শুক্রবার সকলে দলে দলে ঘটকপুকুর রিলায়েন্স পেট্রোল পাম্পের পাশে চলুন ঠিক বৈকাল 3 ঘটিকায়। bhangore এর মুসলিম সংগঠনগুলির যৌথ উদ্যোগে এই সভাটি হবে, আপনারা সকলে দলে দলে যোগদান করুন। চলুন উদ্যোক্তারা কি বলছে আমরা শুনে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন যে গত 12ই রবিউল আউয়াল উত্তরপ্রদেশে 12ই রবিউল আউয়াল কেন্দ্র করে উত্তরপ্রদেশের শান্তিগামী মুসলিম ভাই বোনেরা তারা 12 তারিখকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মানোর দিনকে উল্লেখ করে তারা মিছিল বাইর করেছিল এবং র্যালি করছিল শান্তিপূর্ণভাবে। সেই র্যালিতে কিছু কিছু মুসলিম ভাইদের হাতে প্ল্যাকার্ড ছিল, তাতে লেখা ছিল I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারা শান্তি শৃঙ্খলাভাবে রাস্তার পাশ দিয়ে র্যালি করে যাচ্ছিল। রসুলুল্লাহ জন্মগ্রহণ করেছে এই উল্লাসে আনন্দে তারা ইসলামী ভাবমূর্তি নিয়ে হঠাৎ দেখা যায় উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের পুলিশ তাদেরকে নৃশংসভাবে বর্বরতাভাবে তাদেরকে প্রহার করে এবং তাদেরকে গাড়ি করে ধরে নিয়ে তাদেরকে গ্রেপ্তার করে। তাই এই একজন মুসলিম মানুষের উপরে নির্যাতিত পাষণ্ড যে বিনা অন্যায়তে তাদেরকে গ্রেপ্তার করা হয়, তারই প্রতিবাদে বিভিন্ন জায়গায় স্টেজ কর্নার হচ্ছে, রাস্তায় র্যালি হচ্ছে। তাই আমরা bhangore এর আপামর জনগণ এবং এখানে আপনারা দেখছেন বিভিন্ন জায়গার ইমাম সাহেবেরা আছেন, ইমাম সংগঠনের তরফ থেকে আগামী 26 শে সেপ্টেম্বর শুক্রবার বেলা 3টে থেকে 5টা পর্যন্ত ঘটকপুকুর রিলায়েন্স পেট্রোল পাম্পের সামনে 213 বাস স্ট্যান্ডে আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ সভার আয়োজন করেছি। এই প্রতিবাদ সভায় আপনারা ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে অংশগ্রহণ করবেন এবং শান্তিপূর্ণভাবে আমাদের bhangore এ কলকাতা পুলিশ আছে, আমরা পারমিশন নিয়েছি এবং স্ট্রাচারে পারমিশন নেওয়া হয়েছে। আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করব। ভাঙড়বাসী এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিলে যদি গ্রেপ্তার করা হয়, এই ধর্ম ভারতবর্ষ হলো সেকুলারিজম, এখানে সর্বমানুষ সর্বধর্মের সর্ববর্ণের মানুষ থাকবে, যার সেই ধর্ম নিয়ে স্বাধীনতা বেঁচে থাকবে। তা যোগী আদিত্যনাথের পুলিশ, বিশেষ করে কেন্দ্র সরকার মুসলিমদের উপরে যে নির্যাতিত পাষণ্ড করছে, তারই প্রতিবাদের জন্যে আজকের আমরা এখানে মাঠটা পরিদর্শন করতে এসেছি এবং ইনশাল্লাহ শুক্রবারে শান্তিপূর্ণভাবে মিছিল হবে। আমাদের আমন্ত্রিত বক্তারা আছেন, ফুরফুরা শরীফ থেকে হুজুর পীরকেলারা থাকবেন এবং এলাকার ইমাম সাহেব, আলেম ওলামা, বুদ্ধিজীবী, শিক্ষিত মানুষরা থাকবে। সবাইকে নিয়ে আমরা একই ছাতার তলে শান্তিপূর্ণভাবে মিছিল আমরা সমাপ্ত করব ইনশাল্লাহ। সকলকে এই মিছিলে আসার আহ্বান করছি।